নমস্কার। বিশ্বের মানবতাবাদী সকল সনাতনীদের জানাই আমার শ্রদ্ধা, ভক্তি এবং প্রণাম। আপনারা ভাবতে পারবেন না যে কিভাবে আগুনে হাত দিচ্ছে এরা। আমার গুরুদেব প্রয়াত পরমশ্রদ্ধেয় রসিকলাল সরকার মহাশয় বলতেন যে, যে পর্যন্ত হাতে নাগাল না পাও, খবরদার করি মানা, সে পর্যন্ত কেউ চুলকাতে যেও না। এরা লালনের গান নিয়ে বিচার করছে, লালনের গানের ব্যাখ্যা করছে। কারা? ওয়াজ মাহফিলের ওরা করছে লালনের ব্যাখ্যা। হায় হায় রে, যে লালন ফকির আজকে সারা পৃথিবীর বাঙালিরা তাকে মাথায় তুলে রেখেছে, সেই লালনের গানের কি বাজে ব্যাখ্যা করছে। আপনারা আগে শুনুন, তারপরে আমি আপনাদের কাছে বলছি যে এদের স্পর্ধা কি আর জ্ঞানের পরিধি কতটুকু এদের।
যেমন আমাবস্যা মানে নারীর ঋতুকাল, যখন মাসিক হয় ওইটার আমাবস্যা। লালনদের কোনো গানে যদি আমাবস্যা হয় তাহলে বুঝবেন নারীর ঋতুকালকে বোঝানো হচ্ছে। বাঁকা নদী মানে হলো স্ত্রীর যৌনি। বলা হয়েছে যে এই গানটা অনেকে মনে করে আধ্যাত্মিক গান, সময় গেলে সাধন হবে না, মানে আল্লাহর যাওয়ার জন্য ইবাদত বন্দি করতে বলতেছে না, এখানে সেক্স করতে বলতেছে, যৌনচার করতে বলা হচ্ছে, জেনা করতে বলা হচ্ছে এবং তার সময় বলা হচ্ছে কখন করতে হবে কখন করা যাবে না। পুরো গানটা শুনেন, কবিতাটা শুনেন। সময় গেলে সাধন হবে না, দিন থাকিতে দিনের সাধন কেন করলে না, জানো না মন খালে বিলে মিন থাকে না জল শুকালে, কি হয় তারে বাদল দিলে শুকনা নদীর মোহনা, অসময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে, গাছ যদি হয় বীজের জোরে তবুও ফল তো ধরে না। এই গানের খোলাসা কথা আমি আপনাদেরকে বলি। বলা হচ্ছে যারা বাউল, যারা ফকির, যারা সাধনা করবে, এদেরকে বলা হচ্ছে আরে বেটা, দিন থাকতে দিনের সাধন করলি না, সময় থাকলে সাধন করতে হবে, সময় চলে গেলে সাধন করে লাভ হবে না। সময়টা কি? মেয়েদের ঋতুস্রাব এর আগের সময়টাকে বোঝানো হচ্ছে। ঋতুস্রাবের আগের মুহূর্তে সাধন করতে হবে, ঋতুস্রাব হয়ে গেলে, মাসিক হয়ে গেলে তখন সাধন করলে আর কাজ হবে না। এই হলো খোলাসা কথা, আর এর চেয়ে বেশি আমি আপনাকে ব্যাখ্যা করে বলতে পারছি না। বলা হয়েছে যে এই গানটা অনেকে মনে করে আধ্যাত্মিক গান, সময় গেলে সাধন হবে না, মানে আল্লাহর যাওয়ার জন্য ইবাদত বন্দি করতে বলতেছে না, এখানে সেক্স করতে বলতেছে, যৌনচার করতে বলা হচ্ছে, জেনা করতে বলা হচ্ছে এবং তার সময় বলা হচ্ছে কখন করতে হবে কখন করা যাবে না। এদের হাজার হাজার যে গানগুলো আছে, এই গানগুলো সম্পর্কে আগেও আপনাদেরকে কিছুটা ধারণা দিয়েছি, এখনো বলছি যে এই গানগুলোর সবগুলোই হলো যৌনতা নির্ভর এবং যৌনতার বিভিন্ন কৌশল, কলা কৌশল, বিভিন্ন পদ্ধতি, সময়, ক্ষণ ইত্যাদি এগুলো সব এই সমস্ত গানে বাতানো আছে। যে বাউলদের গান বুঝতে হলে তাদের পরিভাষা বুঝতে হবে, তারা বলবে একটা, উদ্দেশ্য আরেকটা, সাধারণ মানুষ সবকিছু বুঝে না। যেমন আমাবস্যা মানে নারীর ঋতুকাল, যখন মাসিক হয় ওইটার আমাবস্যা। লালনদের কোনো গানে যদি আমাবস্যা হয় তাহলে বুঝবেন নারীর ঋতুকালকে বোঝানো হচ্ছে। বাঁকা নদী মানে হলো স্ত্রীর যৌনি, কুমারী মানে কাম, লতা মানে সন্তান, চন্দ্র সাধন মানে হলো মলমূত্র পান।
শুনলেন তো? এইবার ভাবুন আপনারা, লালনের গানটা কি? সময় গেলে সাধন হবে না।
সময় গেলে সাধন হবে না। তুমি দিন থাকিতে দিনের সাধন, দিন থাকিতে দিনের সাধন কেন করলে না? সময় গেলে সাধন হবে না। জানো না মন খালে বিলে মিন থাকে না জল শুকালে। ওরে কি হবে আর বাঁধন দিলে, কি হবে আর বাঁধন দিলে, ও যে শুকনো মোহনা, সময় গেলে সাধন হবে না। এ হচ্ছে গানটা। আপনারা ভেবে দেখুন, এই গানের ব্যাখ্যা করছে জাগতিক জগতের নারী পুরুষের মিলন নিয়ে। এখানে বলা হয়েছে যে তোমার সাধন ভজনের সময় হচ্ছে যৌবনকাল। এই যৌবন চলে গেলে কিন্তু তুমি আর সাধন ভজন করার সময় পাবে না। উদাহরণ দিয়েছে। কি উদাহরণ? জানো না মন, খালে বিলে মিন থাকে না জল শুকালে। তোমার যৌবন শুকিয়ে গেলে তখন দাঁত পড়ে যাবে, মাজায় ব্যথা হবে, গিটে গিটে ব্যথা হবে, তোমার মনের প্রশস্তি থাকবে না, দেহের সমস্ত যন্ত্রাংশের তার যে শক্তি, শক্তিগুলো ক্ষয় হয়ে যাবে। তুমি পারবে কি তখন ঠিকমতো নামাজ করতে? তুমি পারবে কি তখন রোজা রাখতে? পারবে না। দিন থাকিতে দিনের সাধন। দিন কি? দিন হচ্ছে সে আল্লাহ মালিক সাই। সেই দিনের সাধন তুমি কেন করলে না? কত ভালো কথা, কত ভালো কথা। আর সেই কথাকে কোথায় নিয়ে ঠেলে দিয়েছে। ওটা একটা সাবজেক্টটাই আলাদা। নারী পুরুষের পিতৃধন রক্ষা করে মিলন হবার যে পদ্ধতি, সেই সাবজেক্টটাই আলাদা। সে তত্ত্ব লালনের গানে আছে, কিন্তু এই গান নিয়ে ওই বিচার করা যাবে না। বলছে, অসময়ে কৃষি করে, মিশামিশি খেটে মরে।
গাছ যদিও হয় বীজের জোরে, ফল তো ধরে না, আর সময় থাকে না, তার ফলটা ধরবে কি করে? অমাবস্যায় পূর্ণিমা হয়, চমৎকার কথা বলছে। মহাযোগে মহাযোগ সে দিনের উদয়। অমাবস্যায় পূর্ণিমা হয়, মহাযোগ সে দিনে উদয়। লালন বলে তাহার সময় দ্বন্দ্ব রয় না। এখানে কুণ্ডলিনী চেতনের কথা বলেছে, যেখানে জীবাত্মা এবং পরমাত্মার মিলন হয়ে যায়, আর দ্বন্দ্ব থাকে না। কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, সমস্ত কিছুর মধ্যে সেই একই শক্তিকে সে তখন দেখে সে হয় আনন্দময়। আর এর মূলেই হচ্ছে মা কুণ্ডলিনী শক্তি। সে যেখানে আছে মূল আধারে, মূল আধারে, এই আধার শব্দটা ব্যাখ্যা করতে গিয়েই কিন্তু মূলাধার অমাবস্যায় পূর্ণিমা হয়। যখনই মা জাগ্রত হয় তখনই কিন্তু অন্ধকার কেটে গিয়ে জীব আলোর সন্ধান পায়। এই জন্যই বলেছে এখানেই নূর, নূর, যে নূরের আলো, তাহলে এখান থেকেই জাগ্রত হয়। সাধন ভজনের তত্ত্ব আলাদা কিছু নয়, কিন্তু এসব সাধনা মুসলিম ভাইরা জানে কিনা আমি জানি না। একমাত্র সাইজির মতে যারা, তারাই জানে এই গানের মানে। আমি বলবো হুজুরের দল যারা, তারা এখানে হাত দেবেন না। লালন ফকিরকে নিয়ে স্যাবলামো করা উচিত না। তার যে গান, সেই গানের সম্মানটা আপনারা রাখার চেষ্টা করুন। আপনারা তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরও শ্রদ্ধা রাখলেন না, তার উপরে প্রস্রাব পর্যন্ত করলেন, রবীন্দ্রনাথের মূর্তি ভাঙলেন। আপনারা কি যে না করলেন আর কি যে করলেন, এটা আপনারা বিবেচনা করবেন। মনে রাখবেন, হিংস্র কোনো সম্প্রদায়, হিংসাশ্রয়ী কোনো সম্প্রদায় চিরকাল জগতে টিকে থাকে না। প্রেমের কথা বলেছেন লালন ফকির, সেই প্রেমিক হওয়ার চেষ্টা করেন এবং যদি পারেন কাম জগৎ থেকে প্রেম জগতে গিয়ে পিতৃধন রক্ষা করার যে কৌশল, সেটা আপনারা গুরুর কাছে জেনে নিন। এখনো আছে, এখনো আছে। আপনারা মুর্শিদের কাছে মুরিদ হন, যারা সেই জগতের বেচাকেনা করে। নমস্কার, ভালো থাকবেন। আমি সকলের মঙ্গল কামনা করি। এটাই সনাতন ধর্মের মূল কথা।